ময়মনসিংহের গফরগাঁও উপজেলার পাগলা থানার উস্তি ইউনিয়নের বড় বাড়ি গ্রামের এক কলেজ ছাত্রী অপহরণের ঘটনায় অভিযুক্তদের দ্রুত গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার ছয় মে সকালে গফরগাঁও উপজেলা পরিষদের সামনে এ কর্মসূচিতে অংশ নেন অপহৃত শিক্ষার্থীদের স্বজন, সহপাঠী ও এলাকাবাসী। মানববন্ধনে অংশগ্রহণকারীরা জানান, সামিয়া জাহান মিথিলা নামের ওই ছাত্রী গফরগাঁও মহিলা কলেজের একাদশ শ্রেণীর শিক্ষার্থী। গত নয় এপ্রিল সকালে কলেজে যাওয়ার উদ্দেশ্যে বাড়ি থেকে বের হয়ে অটোরিকশা যোগে রওনা দেয় মিথিলা। পথিমধ্যে উত পেতে থাকা একই গ্রামের কয়েকজন যুবক আশরাফুল পিতা মজনু মিয়া এর নেতৃত্বে চার থেকে পাঁচজন অস্ত্রের মুখে তাকে জিম্মি করে একটি অজ্ঞাত মাইক্রোবাসে তুলে নিয়ে যায়। ঘটনার পরে শিক্ষার্থীর মা রেহেনা খাতুন পাগলা থানায় আশরাফুলকে প্রধান আসামি করে পাঁচজনের বিরুদ্ধে একটি অপহরণ মামলা দায়ের করেন। মামলার পরপরই পুলিশ অভিযান শুরু করে এবং গত বারো এপ্রিল রাতে অপহৃত মিথিলাকে উদ্ধার করে তার পরিবারের জিম্মায় হস্তান্তর করেন। এলাকাবাসী ও মানববন্ধনে অংশগ্রহণকারীরা সংশ্লিষ্ট প্রশাসনের কাছে দ্রুততম সময়ের মধ্যে আসামিদের গ্রেফতার এবং শাস্তির দাবি জানিয়েছেন।
জঘন্য অপরাধের এখনো পর্যন্ত একটি আসামিকে গ্রেপ্তার করা হয়নি। আমি আইন শৃঙ্খলা বাহিনীকে অতি তাড়াতাড়ি আসামিকে গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি।
আমার মেয়েকে জোর করে নিয়ে গেল, তারা কেন এইরকম করলো? আমি তাদের শাস্তি চাই। অফিসে গিয়ে খুন হজমের হুমকি দেয়। আমি আসামিদের দ্রুত গ্রেপ্তার চাই এবং এবং আমাদের নিরাপত্তার বিচার চাই।
আমরা গফরগাঁও মহিলা কলেজ ও সরকারি কলেজের ছাত্রী সামিয়া জাহান মিথিলা, আমরা সহপাঠী ও এসএসসি পরীক্ষার্থী। নয় চার দু হাজার পঁচিশ তারিখ সামিয়া জাহান মিথিলা কলেজে আসার পথ পথে বখাটে সন্ত্রাসী আইন ও পাগলা থানার মামলা নম্বর নয় চল্লিশ মামলার আসামিদের দ্রুত গ্রেফতার করার ও অপহরণকারীদের এমন দ্রুত গ্রেফতার করা অপহরণকারীদের এমন দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করি, যা দেখে বাংলার মানুষ অপহরণ করার মতো অপরাধ করার ধারণা না জন্মায়। অপরাধীদের সমর্থনকারীদের আমরা ধিক্কার জানাই ও ভুক্তভোগী পরিবারদের নিরাপত্তা দেওয়ার জন্য আইন প্রয়োগকারী কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি।
সামিয়া জাহান মিথিলা আমার বোন, আশরাফুল সহ মোট পাঁচজন আসামি আমার আমার বোন কলেজে যাওয়ার পথে তারা জোরপূর্বক ভাবে অপহরণ করিয়া নিয়ে যায়।